এই যে টোটাল এতগুলো বাটি সবটাই আমি বার করছি। এই যে রয়েছে খাসির মাংস পরিষ্কার করে ধোয়া, মাছ ধুয়ে নিয়েছি।
রান্না কতদূর হলো?
এই যে বন্ধুরা, এবারে শেষ পদে আমি গিয়ে ঠেকেছি। মাটন হচ্ছে, মাটনটা হতে একটু টাইম লাগবে। এখানে রান্না বান্নাগুলো সব রেখেছি আমি সব ঢাকা দিয়ে। দাদার আইবুড়ো ভাত বলে কথা, শাড়ি তো পরতেই হবে। তাহলে এখন যদি আমি লিপস্টিক পরি আমার বর আমাকে বকবে যে তোমার কি কাজ নেই সাজাগোজা ছাড়া।
মানে অধৈর্য হয়ে গেছে।
আসো কবির চানে আসো।
কোথায়?
খুব সাবধানে ফুলগুলো সাজাতে হবে, তা না হলে পরে খাবারের মধ্যে চলে যাবে। আসো, আমি তখন দিয়ে ডাকতে বলছি, প্রান্তদা অন্যদিন আসে অন্যরকম ভাবে, আজকে একটু সাজিয়ে গুছিয়ে স্পেশাল।
আমি চিন্তা করছি যে এই খাওয়া তো তোরা তিনজন খেয়ে নিতে পারবি।
না, আজকে তোমার কোনো কিছু নষ্ট করলে হবে না। তো আজকে আমার মনে করছে সেই দিনটার কথা যেদিন প্রান্তদা আমাদের দুজনকে আইবুড়ো ভাত খাইয়েছিল, বলো?
হ্যাঁ, দেখতে দেখতে চলে আসলো বন্ধুর বিয়ে হ্যাঁ, কি একা একা খেতে কেমন লাগছে আজকে?
হ্যাঁ, 3 বছর পর। দোকানে কাকু নেই, তো ফোন করে বলে দিল যে দোকান দিয়ে নিয়ে নিতে। তো আমরা ঠিক আছে, আমি ফোনটা মানে রিসেন্ট 4-5 দিন ধরে খুবই খারাপ হয়ে যাচ্ছে, শুনতে পাচ্ছ না।
প্রথম ফটো তুলছি ঠাম্মির ফোনে।
আমি?
হ্যাঁ
হ্যাঁ, না আমরা তো করে এসেছি, দেখে এসেছি। আর ঠাম্মিকেও যেহেতু ভিডিও কলে দেখিয়েছিলাম,
হুম। এইখানে চাপলি গান চেঞ্জ হবে।
এরকম বড় তো আর ভালো হয়েছে।
হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ সকালের একটা নতুন ব্লগে জানাই অনেক অনেক স্বাগত। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে কিন্তু বিছানা গোছাতে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই গিয়েছে বাজারে, তাই একটা জায়গায় ক্যামেরা সেট করে কিন্তু আমি সব বিছানা গোছাচ্ছি। আর আজকের দিনটা ভীষণই স্পেশাল, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখেই বুঝে গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু প্রান্তদার আইবুড়ো ভাত খাওয়াবো, তো সেই কারণেই আজকে চাদরটাও চেঞ্জ করছি, কারণ তোমাদের দাদাভাই বাজার আনলে পরেই রান্নাঘরে ব্যস্ত হয়ে যেতে হবে, অনেক রান্না বান্না করতে হবে, সেই জন্য সকালে আগে আমি ঘরটাকে গুছিয়ে রাখছি। আর এই চাদরটা কিন্তু আমার বিয়ের চাদর, মিশো থেকে কিনেছিলাম তখন মাত্র 500 টাকা দাম নিয়েছিল।
তো বন্ধুরা, আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। চলো আজকে আইবুড়ো ভাত স্পেশাল ব্লগটা তোমরা এনজয় করতে থাকো। দিদি ওদিকে সবজি সাবজাগুলো কাটছে, আর আমি ততক্ষণে ঝাড়টা দিয়ে দিই, তারপর একেবারে মুছে দেবে, না হলে বেলা হয়ে যাবে। আজকে যতটা সম্ভব তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করছি।
এমনটা জানি না কেন হয়ে গিয়েছে, এই যে ভিডিও ক্লিপটা দেখছো এটার মধ্যে আমি কিন্তু কথা বলেছিলাম, কিন্তু আমাকে এখন ভয়েস ওভার করতে হচ্ছে, ক্লিপটাতে সাউন্ডই আসেনি। তো কি কি বাজার এনেছে দেখো, আলু, পেঁয়াজ, রসুন, তারপর দেখলাম পটল, আরও কিছু টুকটাক সবজি। এখানে মাছের মধ্যে দুরকম মাছ এনেছে, রুই মাছ আর এনেছে মাটন। তো মাছ মাংস সব কিছু পরিষ্কার করে ধুয়ে রাখতে হবে। আর আজকে তাড়াতাড়ি বাজার নিয়ে এসেছে। আর সেই সাথে দেখো ওই সাইডে রাখা রয়েছে ক্যাম্পা আর রয়েছে মিষ্টি। তো চলো এবারে রান্না বান্নার সব প্রস্তুতি শুরু করতে হবে, অনেক কিছু রান্না বান্না করব। ওদিকে দিদি সবজি সাবজাগুলো কেটে দিচ্ছে, এটাতে আমার অনেক বেশি হেল্প হয়। আর সুপার মার্কেট থেকে গতদিনই কেনাকাটা করে এনেছিলাম, যেগুলো ফুরিয়ে গিয়েছিল সব ঢেলে রাখছি।
বন্ধুরা সমস্ত কিছু জোগাড় তো করে নিয়েছি, দিদি সব কাটাকুটি করে দিয়ে গিয়েছে, মাছ মাংস পরিষ্কার হয়ে গিয়েছে, তেলটা কাটবো। ওদিকে আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর কি কি জোগাড় হয়েছে তোমাদেরকে বলি। এই যে রয়েছে খাসির মাংস পরিষ্কার করে ধোয়া, মাছ ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছটা বাড়িতেই ছিল। আর এখানে 5 রকম ভাজার হচ্ছে আলু ভাজা, গাজর ভাজা, পটল, বেগুন আর ওই বিনস রেখেছি। এখানে মাংসের আলু, এখানে পেঁয়াজ, টমেটো, লঙ্কা, এখানে রয়েছে গিয়ে গাজর বিনস, এটা হচ্ছে ভেজ ডালের জন্য, রসুন বাটা, আদা বাটাটা ফ্রিজে রয়েছে। তো আজকে মেনুটাও তোমাদেরকে বলে দিই। প্লেন সাদা ভাত, কারণ প্রান্তদা যেমনটা পছন্দ করে বেশি মানে হিজিবিজি লাইক পোলাও ফ্রাইড রাইস পছন্দ করে না।
ও পোলাও ফ্রায়েড রাইস পছন্দ করে না,
আর যেহেতু বিয়ে একদম দোরগোড়ায় চলে এসেছে, তাই খুব বেশি স্পাইসি রান্না করতেও বারণ করেছে। আর দুধের জিনিস তো একদমই পছন্দ করে না, সেই কারণে আমি ওই পায়েসটাকে পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। যে যেটা পছন্দ করে না, মানে খেয়ে প্রবলেম হয়, তো সেই কারণে ভেজ ডাল হবে, মুগ ডাল এখানে যে সিদ্ধ হচ্ছে ভেজ ডাল, তার সাথে 5 রকম ভাজা যেটা নিয়ম করতে লাগে।
ও মিষ্টি মিষ্টি কিছুই খায় না।
আর এই মাছের একটা ঝাল হবে, আর চিংড়ি মাছটা ঝাল মতোই করবো, কারণ মালাইকারি আবার সেই দুধের জিনিস হয়ে যাচ্ছে, তো চিংড়ি মাছ তাও খায় কিনা বুঝতে পারছি না, হয়তো অল্প একটু খাবে। আর মাটন রয়েছে, মাটনটাই যেন তৃপ্তি করে খায়, মাটন খেতে ভালোবাসে। আলু দিয়ে মাটনের ঝোল, টমেটোর চাটনি, পাঁপড় আর দই আনা হয়েছে, দইটা যদি একটু খায় দই, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, এতটুকুনি। আজকে একদম সকাল সকাল কিন্তু বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি, দুটো গ্যাসেই রান্না হচ্ছে। কটা বাজে এখন? 9:30 বাজতে যায়।
এই সময় তো আমি বাজারও আনি না।
হ্যাঁ, আজকে সব তাড়াতাড়ি করছি, কেন বলো তো? এত রকম রান্না তাড়াতাড়ি করে ফেললে যখন আসবে, কারণ আইবুড়ো ভাত বলে কথা, এটা তো যেই সেই না, একটু ইচ্ছা আছে সুন্দর করে ডেকোরেশন করে দেওয়ার, একটু গল্প গুজব হবে, বিয়ের গল্প সমস্ত কিছু। তো এদিকে আমি পাঁপড় ভাজছি, আর ওদিকে মাছের ঝালের মাছটা ভেজে নিচ্ছি। তারপর আমি সব সবজিগুলো ভাজবো এক এক করে, প্ল্যান মাফিক আমি করছি। তো আমার কিন্তু বেশ ভালো লাগে যে কোনো আইবুড়ো ভাত বলো বা যে কোনো এমনি নিমন্ত্রণ, নিজে হাতে রান্না করে সবাইকে খাওয়াতে আমার সত্যি খুব ভালো লাগে। আজকে পটলগুলোর ডিজাইনটা দেখো, পুরো পাতা পটল, কত সুন্দর লাগছে না? আর এখানে দেখো আমি সব সবজিগুলো, মানে জায়গা যেহেতু আমার শর্ট হয়ে গিয়েছে, ভেজে রাখছি। পাঁচ ভাজাটা এরকম প্লেটের মধ্যে আপাতত হয়ে গিয়েছে আলু, গাজর, বিনস, বেগুন, মাছ, আর পটলটা হয়ে গেলে হয়ে যাবে। আর এদিকে আমি মাছের ঝালটাও বসিয়ে দিয়েছি। এই যে মাছগুলো এখানে আমার ভাজা হয়ে গিয়েছে, বড়ি দিয়ে, কালো জিরে দিয়ে, পেঁয়াজ রসুন দিয়ে একটা পাতলা ঝোল হবে। প্রথমে আমি ভেবেইছিলাম যে এরকম প্লেটগুলোতে দেবো, সব যে সেট আমার রয়েছে বাটি প্লেট, এদিক দিয়ে আসো দেখা যাচ্ছে, এইসব বাটিতে দেবো। কারণ আমি মনে হচ্ছিল কি কাঁসার বাটিগুলো হয়তো বার করা নেই, আবার হয়তো উপর দিয়ে বার করতে হবে। কিন্তু লাকিলি মানে যেটা হয় সেটা ভালোর জন্যই হয়। কাঁসার থালাটা তো বার করা থাকে সেটা আমি জানি। এদিকে দাও, এই দেখো বন্ধুরা, আমি এখানে দেখতে পাচ্ছি কাঁসার বাটি, গ্লাস সবকিছু সুন্দর করে সাজানো রয়েছে। এই দেখো, তাহলে তো একদম জমেই যাবে ব্যাপারটা। এই যে টোটাল এতগুলো বাটি সবটাই আমি বার করছি, কোনটায় কি দেবো, এক্সট্রা থাকলে এক্সট্রা থাকবে। তো এই যে সবটা বার করেছি, এবারে একটুখানি মেজে তাই জল ঝরিয়ে উবুর উবুর করে রাখি। মাছের ঝোলের মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে জল দিয়ে দিই। ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে ভেজ ডালের জন্য সবজি ভেজে আমি মশলা দিয়ে দিয়েছি, আদা, টমেটো, যেভাবে নর্মালি করে। তারপর হলুদ, লঙ্কা গুঁড়ো, এর মধ্যে জিরে গুঁড়ো দেবো, মিষ্টিও দেওয়া রয়েছে। তারপর ডালটা দিয়ে যেভাবে করতে হয়।
রান্না বান্না কতদূর হলো?
অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছে। এখানে মাছটা হয়ে যাচ্ছে, এবারে ডালটা তো আমার হয়ে গিয়েছে, এদিকে আমি মাংসটা বসিয়ে দেবো আর চাটনিটা, ব্যাস। আর ভাতটা তো লাস্টে করে নিলে হয়ে যাবে। এদিকে বন্ধুরা চিংড়ি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এদিকে মাংসের জন্য মশলা কষানো হচ্ছে। আর আমার বরকে দিয়েও কাজ করাচ্ছি।
হুম,
পেঁয়াজ কম পড়ে গিয়েছে, তাই চিংড়ির ঝালটা পেঁয়াজ বাটা দিয়ে করবো। তাহলে পেঁয়াজটা একটু ঘষে দাও।
চিংড়ির ঝাল হবে নাকি না কচু দিয়ে ওই এটা দিয়ে করবে? গুড়ি কচু যেটা আছে, গুড়ি কচুটা দিয়ে করে ভালো।
সবজি দিয়ে? হ্যাঁ, প্রথমে ভাবছিলাম কি সবজি দিয়ে করবো না আইবুড়ো ভাতে, কিন্তু যে যেটা ভালোবাসে আমার মনে হয় তার জন্য সেরকমটাই ভালো লাগবে, বলো?
সেটাই।
প্রান্তদা ওটাই ভালোবাসবে। তো চলো রান্না বান্না করি। এই যে বন্ধুরা, এবারে শেষ পদে আমি গিয়ে ঠেকেছি। মাটন হচ্ছে, মাটনটা হতে একটু টাইম লাগবে, খুব ভালো করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে প্রেশারে সিটি মারবো। আর এদিকে এই যে সেটা কোথায় রাখলাম, এই যে চিংড়ি মাছ, গাটি কচু, আলু সব কিছু ভেজে রেখেছি। এটার হচ্ছে ঝোল হবে, চাটনিটা শুধু বাকি থাকবে, ভাত। এই দুটো হয়ে গেলে একটা হাঁড়িতে ভাত আর একটা দিকে চাটনি করলে আমার রান্না কিন্তু শেষ। আর এখনো 11টাও বাজেনি, কি মজা বলো। স্যালাডটাও একেবারে কেটে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো, তাহলে সব কাজ কমপ্লিট হয়ে যাবে। টমেটো, খেজুর, কিশমিশের চাটনিও আমাদের রেডি। শুধু এই বেসিনের জায়গাটা স্কিপ করে যাও বন্ধুরা, রান্নাঘর একদম সাজানো গোছানো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে রান্নাবান্নাগুলো সব রেখেছি আমি সব ঢাকা দিয়ে। তো মেনুগুলো তোমাদের সঙ্গে চলো এখনই শেয়ার করে দিই। তো এখানে তো রয়েছে হাঁড়িতে ভাত, এখানে আজকে আমাদের আইবুড়ো ভাতের শো স্টপার, লাল লাল ঝাল ঝাল মাটন, দেখো নাল্লি আবার উকি দিচ্ছে। এখানে স্যালাড সমস্ত কিছু আছে, গাজর, শসা, পেঁয়াজ, লেবু, টমেটো, এখানে সব ভাজাভুজি রয়েছে। তারপর এখানে ওই গাটি কচু দিয়ে যে তরকারিটা, নিচে এখানে রয়েছে মাছের ঝোলটা, ঠিক আছে। এখানে চাটনি আছে, আর এর নিচে যেটা রয়েছে ভেজ ডাল।
এটার মধ্যে পাঁপড় রয়েছে, নতুন করে আর তোমাদেরকে আর দেখালাম না, ঠিক আছে? তো সমস্ত রান্নাবান্নাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এই ভিডিওটা আমি করতাম না, তবুও করছি, কেননা আমি ফেসবুকে অনেক ছোট ছোট ভিডিও ছাড়ি, তো সেখানে যখন আমি বাপের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করি, মা বাবা রান্না করে পাঠায়, তো কমেন্ট এরকমও অনেক এসছে যে কি না আমি কোনো কাজ করি না, মা বাবাকে আমার এখন রান্না করে খাওয়ানো উচিত, আর উল্টে এখন আমি মা বাবার থেকে রান্না মানে না করে ফাঁকিবাজি করে মা বাবা রান্না করে দেয় সেটা খাই। কিন্তু তেমনটা নয়, আমি যখনই বাড়িতে ভালো মন্দ কিছু রান্না করার চেষ্টা করি তখনই কিন্তু ওই বাড়ির জন্য পাঠাই, সেটা অল্প পরিমাণ হলেও। তো আজকে দেখো ওখানে মাটন, মাছ, একটু ডাল একটু ওই বাড়িতে ক্যানে করে পাঠিয়ে দিচ্ছি। তেমনটা নয় সবসময় সব কিছু ভিডিও করা হয় না। এই মাত্র 10-15 মিনিটের ব্লগ দেখে বা ওই 1-2 মিনিটের ওই রিলস দেখে মানুষ অনেকটা কিছু বিচার করে নেয়, কিন্তু তেমনটা নয়। মা বাবাও যেমন একমাত্র মেয়ে জামাই একদম কাছাকাছি, তারাও ভালো মন্দ রান্না হলে পাঠিয়ে দেয়, তেমন আমরাও কিন্তু পাঠিয়ে দিই। দাদার আইবুড়ো ভাত বলে কথা, শাড়ি তো পরতেই হবে। আর তোমরা জানো আমি শাড়ি পরতে কত বেশি ভালোবাসি। তো এই শাড়িটা হচ্ছে আমাকে বিবাহবার্ষিকীতে, তৃতীয় বছরের বিবাহবার্ষিকী, মানে এইবারের বিবাহবার্ষিকীতে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই কিনে দিয়েছিল। খুব সুন্দর, এটা বাংলাদেশের ছাপা শাড়ি, আর তার সাথে হচ্ছে এই রেড ব্লাউজটা। শাড়ি তো পরে নিয়েছি বন্ধুরা, আর আজকে দেখো আমি প্লিট করে শাড়িটা পরেছি, কেমন লাগছে? শাড়িটা কিন্তু ভীষণ সফট, মানে এই গরমের জন্য একদম পারফেক্ট। বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, কি করে যে আসবে এক্ষুনি সেটাই ভাবছি। রেনকোট থাকলে রেনকোট পরে চলে আসতে পারে। তো প্রবীর গিয়েছে স্নানে, তো চলো তাড়াতাড়ি করে একটু রেডি হয়নি, মানে কিছু না, একটু আইব্রোটা ফিল করছি, একটুখানি লিপস্টিক পরবো আর একটা টিপ আর সিঁদুর, ব্যাস। ফাইনালি খুলতে পারলাম। এই হচ্ছে গিয়ে শেডটা, একদম হালকা করে, নাহলে এখন যদি আমি লিপস্টিক পরি আমার বর আমাকে বকবে যে তোমার কি কাজ নেই সাজা গোজা ছাড়া। দেখো হালকা
বৃষ্টি ফুটফাট ওরে বলি না কতবার যন্ত্রণায় শাড়ি কাটাতে শুরু করে এই পর্যন্ত বৃষ্টি পড়েই যাচ্ছে।
বৃষ্টি পড়ছে,
আসছি একবার মুড়িতে চলে আসবে, আর মানে অধৈর্য হয়ে গেছে।
আসো প্রবীর চানে আসো।
কোথায় গেল?
প্রান্তদা তো এসে গিয়েছে, তো চলো এবারে থালা বাটি সুন্দর করে সাজিয়ে নিই, একটু ফুল দিয়ে ডেকোরেশন করবো। টেবিলটা পুরো ক্লিন করে নিয়েছি, এখানে গিফটটা রয়েছে। এগুলো আগে থেকে গুছিয়ে রাখা যায়, কিন্তু গরম থাকবে না, তো আমি একেবারে এখনই গুছিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে বাটির ছাপ, চলো ওখানে নিয়ে যাই। একটাই টেবিলে নয়, একটাই চেয়ার দিয়েছি। সুন্দর করে এবারে থালাটা সাজিয়ে দিই যতটা পারবো। মিষ্টির জন্য আমি আর আলাদা মানে কাঁসার পাত্র পেলাম না, প্লেটটা
এটাই ঠিক আছে মিষ্টিটা।
এটার মধ্যে দিচ্ছি। একটু ম্যাচিং কম করছে, তো মোটামুটি কিন্তু আমি সাজিয়ে ফেলেছি, তোমাদেরকে দেখাবো। এখন প্রান্তদাকে মানে ঘরে ঢুকতে দেইনি, রান্নাঘরে প্রান্তদা বসিয়ে রেখেছি। তো দেখো সুন্দর করে আমি সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এবার শুধু স্যালাডটা দেবো, ব্যাস, তারপর ফুল সাজাবো। খুব সাবধানে ফুলগুলো সাজাতে হবে, তা না হলে পরে খাবারের মধ্যে চলে যাবে। তো আমি কালকেই ফুল কিনে এনেছিলাম দুই রকমের। এখন ফুলের প্রচণ্ড আকাল, মানে পাওয়াই যাচ্ছে না এই বর্ষার ওয়েদারে, না ফুল মেলা মুশকিল। আসো, আমি তখন দিয়ে ডাকতে বলছি। প্রান্তদা অন্যদিন আসে অন্যরকম ভাবে, আজকে একটু সাজিয়ে গুছিয়ে স্পেশাল।
আমি চিন্তা করছি যে এই খাওয়া তো তোমরা তিনজন খেয়ে কি পারবে, ওরে আমি
না, আজকে তোমার কোনো কিছু নষ্ট করলে হবে না, এর থেকে তুমি বেশি খেতে পারো।
ভাই আমি সামনে যাচ্ছি, এইরকম বলছি।
আচ্ছা, আগে টি শার্টটা পরে নি, গিফটটা তুমি দাও হাতে করে। সামান্য গিফট, কারণ বিয়েতে আমরা প্রান্তদাকে দেবো না, তানিয়াকে দেবো। প্রান্তদাকে বললাম একেবারে নতুন জামাটা পরতে।
আমাদের প্রবীর
বন্ধুর সাথে সাথে দিয়ে দিলাম।
মাংস রান্না করে খুব ভালো। আর সুদীপ্ত তো চেঁচা একটু যদি তেল
হ্যাঁ, তেল বেশি দেয় ও। আজকেও দেখো মাংস তেল।
না না, ওটা তো সেই তেল একটু বেরোয় খাসি মাংসের,
না, আর সুদীপ্ত তুমি যতই তেল কম দাও না, তেল বেশি ছাড়া বলে না।
ও তেল বেশি হবে।
না, লাইট খাওয়াই তো ভালো। তো আজকে আমার মনে পড়ছে সেই দিনটার কথা যেদিন প্রান্তদা আমাদের দুজনকে আইবুড়ো ভাত খাইয়েছিল, বলো?
হ্যাঁ,
তানিয়া অফিসে ছেলেপিলে
হ্যাঁ,
দেখতে দেখতে চলে আসলো বন্ধুর বিয়ে।
3 বছর পর,
হ্যাঁ,
তো 3 বছর হয়ে গেল না, দেখতে দেখতে হয়ে গেল।
3 বছর হয়ে গেল।
কি একা একা খেতে কেমন লাগছে আজকে?
এখন কটা বাজে দেখো?
এখন তো প্রায় 4টে বাজে যায়।
আসলে কি হয়েছে, প্রবীর আর প্রান্তদা একসাথেই খাওয়া দাওয়া করছিল, তারপর বৃষ্টি হচ্ছে বলে এতক্ষণ গল্প চলছিল।
হুম।
আমিও আর মানে তখন খাইনি, সেজন্য প্রান্তদা চলে গেল, ওই জন্য আমি খেতে বসেছি। আর বর এখন শুয়েছিল, আমি বলছি একটু এসে একটু ভিডিও করে দাও। তো চলো খাওয়া দাওয়া। এই এগুলো আমার না, কিন্তু আমি ডাল ভাজা দিয়ে খাচ্ছি আর একটু মাংস খাবো দু পিস। দেখে মনে হবে আমি সব মিষ্টি দই খাচ্ছি।
প্রান্ত এমনি দুধের জিনিস কিছুই খায় না।
না, আজকে রান্নাগুলো হালকার উপর ভালো হয়েছে কিন্তু খেতে। আর কাকুর জন্য পাঠিয়ে দিলাম, কাকিমা যেহেতু আমিষ জিনিস খায় না, তাই কাকুর জন্য পাঠিয়ে দিয়েছি। বৃষ্টি হলেও কি একদম গুমোট ওয়েদার ছিল সারাটা দিন, এখন একটা দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে। তো যাব হচ্ছে বসিরহাটে আমার ব্লাউজটা আনতে, দুটো দুটো ব্লাউজ, একটা ব্লাউজ একটু ঠিক করতে দেওয়ার, আর হচ্ছে আরেকটা ব্লাউজ নিয়ে আসা। তো চলো সেগুলো আগে নিয়ে আসি, কারণ কালকেই আমরা কিন্তু চলে যাব, সেজন্য আজকেই সমস্ত কাজটা কমপ্লিট করে রাখবো। আর তাছাড়া ওই যে ঠাম্মির জন্য জল দিয়ে আসবো ওই বাড়িতে। সমুদ্রের ধারের মতো হাওয়া দিচ্ছে, কিন্তু ছাতা আমি ক্যারি করছি, ছাতা নিতে ভুলছি না। দোকানে কাকু নেই, তো ফোন করে বলে দিল যে দোকান দিয়ে নিয়ে নিতে। তো আমরা একটা অনেক খোঁজাখুঁজির পর পেয়েছি, এটা তো ঠিক করতে দেওয়া ছিল। আর এই হচ্ছে কি আমার ব্লাউজ, বাড়ি গিয়ে পরে দেখতে হবে, তাই না?
আর ওই কালো ব্লাউজের মাপেই করতে দিয়েছিলাম। তো চলো এবারে আমরা ফিরবো। তো আমরা এখন ফোনের দোকানে এসেছি ঠাম্মির জন্য ফোন কিনতে, ঠিক আছে? ঠাম্মির ফোনটা মানে রিসেন্ট 4-5 দিন ধরে খুবই খারাপ হয়ে যাচ্ছে, শুনতে পাচ্ছে না, কিছু প্রবলেম আছে। তো ঠাম্মির স্ক্রিন টাচ ফোন নেবে না, কিপ্যাড ফোন নেবে, কিন্তু একটু বড় স্ক্রিন ক্যামেরা থাকবে যাতে একটু ফটো ফটো তুলতে পারে। তো এটা ওই নোকিয়ারই একটা মডেল, কিন্তু এটার ক্যামেরা নেই, এটাই আছে।
এটাই ক্যামেরা আছে।
কালারটাও মিষ্টি, বলো কালারটা ভালো। ঠাম্মির আবার বলেছিল লাল রং নিতে, কিন্তু এখন তো কিপ্যাড ফোন চলেই না। তাও দেখো এখানে ক্যামেরা আছে, আবার ফ্ল্যাশও আছে, দেখতেও সুন্দর।
হ্যাঁ,
এটা খুলবো, সুন্দর দেখতে কালারটা।
কালারটা খুব সুন্দর।
আগে প্রচুর কিপ্যাড ফোন ছিল। এখানে দেখো লাভার রয়েছে, এগুলো কিসের নোকিয়ার?
নোকিয়া এখন তো সব ব্যান্ড হয়ে গেছে।
এগুলো মোটামুটি 2500 রেঞ্জের মধ্যেই রয়েছে। তো দেখি ঠাম্মির জন্য কোনটা নেওয়া যায়। ঠাম্মির জন্য তো এই ফোনটাই নিয়ে নিলাম, তো এটা পুরো সেট করে নিয়ে নিচ্ছি, ভালোই হবে। ঠাম্মিরও পছন্দ হয়েছে, তাই না?
প্রথম ফটো তুলছি ঠাম্মের ফোনে।
হয়েছে,
এই যে, এই তো হচ্ছে।
থাকবে না খুব একটা, কারণ ওতে স্টোরেজ নেই তো, মেমোরি কার্ড নেই।
হ্যাঁ, মেমোরি কার্ড নেই তো ওই জন্যে।
হ্যাঁ খুব ভালো, মানে এই ফোন হিসাবে এই বাজেট হিসাবে ভালোই।
হ্যাঁ ঠিক আছে।
তাহলে এটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। অন্যরকম, আর স্ক্রিনটা বড় আছে, অন্য সব ছোট স্ক্রিন। হ্যাঁ ক্যামেরা আছে, ফ্ল্যাশ ট্ল্যাশ আছে, ঠিক আছে। তেল রয়েছে, তারপরেও তেলের দরকার।
দাও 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 দাও।
আরে ছাপাছাপি হয়ে যাচ্ছে। চলে এসেছি এই বাড়িতে, চলো ঠাম্মিকে দিতে হবে। এই বাড়িতে তো চলে এসেছি। ব্লাউজ বানানোর পর মা হচ্ছে ডিজাইনারের কাজ করে, মায়ের কাছে আবার পাড়ের স্টকও থাকে। ইভেন এখানেও একটা রয়েছে, দেখো এটা একটা কালার রয়েছে, আমার এই কালারের মধ্যে দরকার। এটাও সিমিলার কিছুটা, কারণ হচ্ছে গলার এখানে হচ্ছে ফাঁকা ফাঁকা লাগছে।
অনেকটা হচ্ছে।
আর ওই দোকানে প্রচুর দাম বলছিল, মানে এই সরু সরু জিনিসগুলো 20 টাকা 30 টাকা মিটার বলছিল।
হ্যাঁ,
নাহলে এটাও যেতে পারে,
এইটা দেখ।
খারাপ লাগবে না।
হ্যাঁ, এইটা মনে হচ্ছে হয়ে যেতে পারে। একটু হালকা ডিপ আছে, ওটা একটু বড় ঢুকেছে।
আর মা দেখো অলরেডি করে দিয়েছে, এটা তো হবে না, এটা যেহেতু মাল্টি কালারের মধ্যে।
না, ওটা হবে না।
আর এইটা মিশো থেকে কেনা এই ব্লাউজটা কিন্তু মা সুন্দর করে দেখো পুরো পাল লাগিয়ে দিয়েছে, ব্লাউজের লুকটাই পুরো চেঞ্জ হয়ে গিয়েছে, দেখেছো?
এটা তো লাগানোর প্রশ্ন নেই, যেহেতু পিঠটা এরকম।
দেখো,
এবারে হাতাটা মারতে হবে,
হ্যাঁ না হাতা মারতে হবে না, হাতা ফিটিংস আছে।
ওই জন্য আমি মারিনি, না জিজ্ঞেস করে।
তো মানে বিয়ে বাড়ির জন্য পরপর কতগুলো ব্লাউজ দেখো। তো মা যেহেতু লাগাচ্ছে তাহলে এটাতেও একটা লাগিয়ে দাও। এটার পাটটা কিরম ন্যাড়া ন্যাড়া লাগছে না, এটাতেও হ্যাঁ এটাতে একদম প্রপার খাটবে।
হ্যাঁ, এইটা মনে হচ্ছে খাটবে খুব।
দেখো দুর্দান্ত লাগছে।
হ্যাঁ, এইটাতে একদম ঠিক হবে। এটা থাক, আমি কালকেই করে দেবো।
এটা ক্লোজ দিয়ে দেখিয়ে দাও, এটা তো আমি বিয়েতে পরবো না বউ ভাতে পরবো, আচ্ছা তোমরা একটু ডিসিশন দিয়ে দিও। আর এইটা হচ্ছে আমি অন্নপ্রাশন বাড়ির জন্য পরবো, তো সেই কারণেই আমি তাড়াহুড়ো করে বানিয়ে নিলাম এটা। তো একদমই প্লেন লাগছে, সেই জন্য মাকে একটু লাগিয়ে দিতে বলবো। তো ঠাম্মির ফোন চলে এসেছে, নাও ঠাম্মি তুমি আনবক্সিং করো।
হুম।
আমি তুমি
হ্যাঁ।
হ্যাঁ তুমি করো না, আমরা তো করে এসেছি, দেখে এসেছি।
করলে হবে না?
আর ঠাম্মিকেও যেহেতু ভিডিও কলে দেখিয়েছিলাম, তবুও সামনে থেকে ঠাম্মি
হুম।
অবশেষে এসে গেল।
দেখবে।
হ্যাঁ,
তুমি না হলে সব করবে কে?
আর অনলাইনে থেকে অফলাইনে আমরা দেখে নিতে পেরেছি জিনিসটা।
হ্যাঁ,
দাম আরো 200 টাকা কম দিয়েছি।
তুমি 100 টাকা কমিয়েছিলে, আমি আরো 100 টাকা কমিয়ে দিয়েছি। তুমি না থাকলে আমি ওটাকে পুরোপুরি করে দিতাম।
না না, পুরোপুরি দিত না, সব তোমার মতো হবে নাকি?
আমি তো ভাবছি উনি গেছেন বোধহয় পুরোপুরি করে দেবে কানে।
কালারটা আনকমন, ক্যামেরাও
হুম,
আমার ফোনের পিছনটা যেরকম একদম এরকম এরকম
রয়েছে। সি গ্রিন কালার, এরকম বড় তো, আর এগুলো বড় বড়।
এইখানে চাপলে গান চেঞ্জ হবে, এখানে চাপলে ওপর দিকে যাবে, আর এখানে চাপলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এমনি কল করাটা?
আর এখানে হচ্ছে সাউন্ড।
মাকে এখন বললাম যে একটা কুর্তি বার করে দাও, এখান দিয়ে আমার একটা কুর্তি নিয়ে যাব। ভালো হয়েছে?
অন্যরকম কালার হয়েছে, সবসময় কালো কালো ব্যবহার।
বাবা এখন ডিনার করছে, যদিও অনেকটা রাত হয়ে গিয়েছে, 11টা। প্রবীর একেবারে চুল কেটে আসছে, যেহেতু কালকে আর সময় পাবে না। আর বাবার এটা হচ্ছে ফেভারিট খাবার, ডাল, মুসুর ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। এটা অনেক টেস্টি, হেলদি, আর সাথে সাথে কোনো মানে রাতে ক্ষতিও হবে না। মা এখন ডিম নিয়ে এসেছে, আমাকে ডিম খাইয়ে দিচ্ছে। উল্টো দিক দিয়ে দাও, যেদিকে কুসুম আছে।
সিদ্ধর সময় কুসুম আবার ঘুরে যায় না।
বাড়ি গিয়েই ভাত খাবো, নাহলে এখান দিয়েই খেয়ে যেতাম। বাড়িতে মাংস টাংস রয়েছে না।
হ্যাঁ, বাড়িতে রান্না রয়েছে, তাই নাহলে বলতাম এখান থেকে খেয়ে যাও।